নতুন প্রজন্মকে পবিত্র কোরআন চর্চায় অনুপ্রাণিত এবং শুদ্ধ উচ্চারণে কোরআন পড়ার লক্ষ্যে মানিকগঞ্জের সিংগাইরে দ্বিতীয়বারের মতো আয়োজন করা হয় কেরাত প্রতিযোগিতা।
বিসমিল্লাহির রহমানির রহিম।
কেরাত প্রতিযোগিতাটির আয়োজন করে মানিকগঞ্জ নব উন্নয়ন সংস্থা মানুষ। 16 মাঘ 30শে জানুয়ারি বৃহস্পতিবার সিংগাইর উপজেলার রায়দক্ষিণ সরকারি প্রাথমিক বিদ্যালয় মাঠ সংলগ্ন ঈদগাহ মাঠে এ কেরাত প্রতিযোগিতার 9টি মাদ্রাসা থেকে 27 জন প্রতিযোগী অংশগ্রহণ করে। মানিকগঞ্জ নব উন্নয়ন সংস্থা মানুষের সভাপতি হাবিবুল্লাহ খান তুরানের সভাপতিত্বে সাধারণ সম্পাদক মামুন খানের সঞ্চালনায় আরও বক্তব্য রাখেন সংগঠনের প্রধান উপদেষ্টা রবিউল হাসান খান রবি, আসাবুর রহমান খান রাকিব, প্রধান পৃষ্ঠপোষক মুসলিম উদ্দিন খান সেলিম। প্রতিযোগিতায় প্রথম স্থান অধিকার করেন রায়দক্ষিণ ফয়জুল উলুম মহিলা মাদ্রাসার ছাত্র মোহাম্মদ আদিল সরকার। দ্বিতীয় স্থান অধিকার করেন বাস্তা গাজিন্দা মাদ্রাসার ছাত্র মাসউদুর রহমান এবং তৃতীয় স্থান অধিকার করেন বন্দকিন মুতার আলী মাদ্রাসার ছাত্র আবু সালেম। এ সময় প্রতিযোগীদের সনদ এবং বিজয়ীদের ক্রেস্ট প্রদান করা হয়। মানিকগঞ্জ নব উন্নয়ন সংস্থার ভূয়সী প্রশংসা করে অতিথিরা বলেন, পবিত্র কোরআন পূর্ণাঙ্গ একটি জীবন ব্যবস্থা। ভালো একজন মুসলমানের জীবনের প্রতিটি ক্ষেত্রে কোরআনের আদর্শ অনুসরণ করা জরুরি।
ولقد زينا السماء الدنيا بمصابيح وجعلناها رجوما للشياطين وجعلناها رجوما للشياطين وأعتدنا لهم عذاب السعير. وللذين كفروا بربهم عذاب جهنم وبئس المصير. صدق الله العظيم.